কাদির। হাফেজ কাউসার আহমদ পাগড়ি নিচ্ছেন হাফেজ কাউসার আহমদ। হাফেজ তাওহিদুল ইসলাম, বাবা মোহাম্মদ আব্দুর রউফ। হাফেজ তাওহিদুল ইসলাম। হাফেজ কুতুবউদ্দিন, বাবা আব্দুর রহমান। হাফেজ কাউসার, হাফেজ আল আমিন।
কলম নাই, খরচ একটু খরচ হ্যাঁ, এরপরে আলেম,
জি, তারপরে আলেম যারা আছেন, হযরত মাওলানা ইমামউদ্দিন, বাবা আব্দুল আজিজ। ইমামউদ্দিন, মাওলানা ইমামউদ্দিন আব্দুল আজিজ। মাওলানা ফৈজুল আমিন রব্বানী, বাবা হযরত মাওলানা রুহুল আমিন। তারপর আসছেন মাওলানা শামীম আহমদ, বাবা মহিউদ্দিন। তারপর মাওলানা জামির বিন আমিন, বাবা আমিনুল ইসলাম। মাওলানা রাইহানুদ্দিন, বাবা রহমতুল্লাহ, বাবা রহমত আলী। মাওলানা শহীদুল ইসলাম, বাবা আব্দুর রউফ। মাওলানা শহীদুল ইসলাম, বাবা আব্দুর রউফ। মাওলানা জালালউদ্দিন জামির, মাওলানা শহীদুল ইসলাম সোহেল। তো আলহামদুলিল্লাহ ইমামনগর, ভুরভুরি, চরগাঁও, দাউদপুর থেকে আমরা আলহামদুলিল্লাহ প্রায় 21 জন আলেম এবং হাফেজকে পাগড়ি প্রদান করেছি। আমরা সকলেই বলি মারহাবা। এখন আলহামদুলিল্লাহ নওয়াবাদ থেকে আসবেন। আলহামদুলিল্লাহ নওয়াবাদে আলেম এবং হাফেজ মিলে প্রায় 25 জনই পাগড়ি নেবেন ইনশাআল্লাহ। নওয়াবাদ থেকে 25 জন আসবেন। হাফেজ হিসেবে আসছেন সিগারে হাফেজ হাফেজ তাওহিদুল ইসলাম তিতুমির, বাবার নাম মোহাম্মদ শামসুল হক।
হুজুর তাড়াতাড়ি, আর আগে তো রেডি করা দরকার ছিল। হ্যাঁ, রেডি হলে এখানে
হাফেজ তাওহিদুল ইসলাম তিতুমির, মোহাম্মদ শামসুল হক। হাফেজ ইয়াসিন, ভেতরে আসো, যারা আছো তোমরা একটু ভেতরে চলে আসো আস্তে আস্তে। হাফেজ ইয়াসিন, বাবার নাম মোহাম্মদ আব্দুল আওয়াল। হাফেজ আব্দুল্লাহ, বাবার নাম আক্কেল আলী মাস্টার। হাফেজ নাসির উদ্দিন, বাবার নাম মোহাম্মদ মাইনুদ্দিন। হাফেজ নাসির উদ্দিন আজকে অ্যাক্সিডেন্ট করছে, আসার পথে আজকে আসেন।
পাগড়ি নিচ্ছেন হাফেজ নাসিরউদ্দিন, বাবা মোহাম্মদ মাইনুদ্দিন। হাফেজ তোফাজ্জল হোসেন, বাবা মোহাম্মদ আবুল কাশেম। তারপর পাগড়ি নেবেন হাফেজ তরিকুল ইসলাম, বাবা মোহাম্মদ শামসুল হক। তারপর পাগড়ি নেবেন হাফেজ জুনাইদ, বাবার নাম মোহাম্মদ ইমান আলী। তারপর পাগড়ি নিচ্ছেন হাফেজ আবু রাইহান, বাবার নাম রফিকুল ইসলাম। হাফেজ আবু রাইহান, বাবার নাম রফিকুল ইসলাম। হাফেজ জাহিদুল ইসলাম জাহাঙ্গীর, বাবার নাম মোহাম্মদ নুরুল হক। হাফেজ আব্দুল্লাহ, বাবার নাম আবুল কাশেম। হাফেজ শাহিন মিয়া, বাবা মাওলানা ইমান আলী, নোয়াবাদ এবং চরহাটি। হাফেজ চরহাটি থেকে হাফেজ শাহিন মিয়া, মাওলানা ইমান আলী। হাফেজ রাইহান, বাবার নাম মাওলানা ইমান আলী। হাফেজ নুরুদ্দিন, বাবার নাম মাওলানা ইমান আলী। ওনার চার ছেলে আলহামদুলিল্লাহ চারজনই হাফেজ, একজন হাফেজ এবং আলেম। তারপরে হাফেজ সারওয়ার, বাবার নাম আব্দুল মালেক। হাফেজ ইসমাইল আল মুবাররত, বাবার নাম জনাব আক্কেল আলী মাস্টার। 15 জন হাফেজের পাগড়ি আলহামদুলিল্লাহ আমরা প্রদান করে শেষ করেছি। এখন নওয়াবাদ থেকে ওলামায়ে কেরাম যারা আছেন আলহামদুলিল্লাহ 10 জন যারা আলেম হয়েছেন তাদেরকে আমরা এখন পাগড়ি প্রদান করব ইনশাআল্লাহ। আলেম হিসেবে নওয়াবাদ থেকে আসছেন হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল। হাফেজ মাওলানা ইব্রাহিম খলিল একসাথে হাফেজও আবার মাওলানাও হয়েছেন আলহামদুলিল্লাহ। বাবার নাম মোহাম্মদ ফুলমিয়া। তারপর মাওলানা শরীফ উদ্দিন।
যাদবপুরের যারা আছি আমরা মেহরবানি করে স্টেজের বাম দিকে চলে আসি। যাদবপুরের যারা পাগড়ি নেব তারা বাম দিকে চলে আসি।
যারা দাঁড়িয়ে আছেন একটু কষ্ট করে আমরা বসে পড়ি। সুন্দর একটা মজমা আমরা আরো সৌন্দর্যমণ্ডিত করে গড়ে তোলার জন্য আপনাদের সর্বোত্তম মেহনত এবং প্রচেষ্টা আমাদের জন্য দরকার। এখন পাগড়ি নিতে আসছেন মাওলানা আল আমিন, বাবা মোহাম্মদ ফুলমিয়া। পাগড়ি নিচ্ছেন মাওলানা শরীফ উদ্দিন, বাবার নাম মরহুম আব্দুল আজিজ। তারপর পাগড়ি নিচ্ছেন হাফেজ মাওলানা সালমান মাহমুদ, বাবার নাম জনাব আক্কেল আলী মাস্টার সাহেব। তারপর আসছেন মাওলানা মাজহারুল ইসলাম নাঈম সাহেব, বাবা আব্দুল আউয়াল। তারপর পাগড়ি নিবেন মাওলানা মাসুক আহমদ, বাবার নাম মোহাম্মদ আক্কাস মিয়া। মাওলানা আব্দুর রহমান সোহাইল, বাবা ডাক্তার শফিকুল ইসলাম। হাফেজ মাওলানা তাজুল ইসলাম জুয়েল, বাবার নাম ডাক্তার শফিকুল ইসলাম। মাওলানা রিজওয়ান, বাবার নাম আবুল কাশেম। মাওলানা আল আমিন, বাবার নাম মোহাম্মদ ফুলমিয়া। মুফতি মহিউদ্দিন আসে নাই।
তারপরে আমি জুনাইদ। তো আলহামদুলিল্লাহ নোয়াবাদ, ইমামনগর, ভুরভুরি, চরগাঁও, দাউদপুর থেকে আমরা প্রায় 50 জন আলেম এবং হাফেজকে পাগড়ি প্রদান করেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকলে আরেকটা তাকবীর দেই, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আগামী বৈরাটি ইউনিয়ন আলেম ওলামার মারকাজ হবে ইনশাআল্লাহ। প্রতিটা ঘরে ঘরে আলেম এবং হাফিজুল কোরআন দিয়া এই ইউনিয়নকে সৌন্দর্যমণ্ডিত করে গড়ে তুলব ইনশাআল্লাহ। আপনারা আজকে যারা হাফিজুল কোরআন এই দৃশ্য দেখতেছেন, বড় বড় ওলামায়ে কেরাম বাংলার বিভিন্ন প্রান্তে বাটি এলাকার গৌরব উজ্জ্বলকে সুন্দর করে ফুটিয়ে তুলছে। ওনাদের হাত মোবারক থেকে আমাদের হাফিজুল কোরআনরা পাগড়ি নিচ্ছেন, সম্মানের পাগড়ি আলেমরা নিচ্ছেন। আপনাদের কি মনে চায় না আপনাদের একটা সন্তান, আপনাদের একটা ভাই এইভাবে বড় বড় ওলামায়ে কেরামের হাত থেকে পাগড়ি নিয়ে কার কার মনে চায় হাত তুলে আল্লাহকে দেখায় বলি নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, সভ্য সমাজ বিনির্মাণে খাদিমুল কোরআন বদ্ধপরিকর। আমরা সমাজের যেখানেই অনৈতিকতা, যেখানেই বিশৃঙ্খলা, যেখানেই বাতিলের আত্মপ্রকাশ, সেখানেই খাদিমুল কোরআন হকের ঝান্ডা নিয়ে ঝাঁপিয়ে পড়বে। আপনারা সাথে থাকতে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? হাত তুলে দেখাইতে হবে, প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। বৈরাটি ইউনিয়নে গানের কোনো আড্ডা হবে না, জুয়ার কোনো আড্ডা হবে না, মদের কোনো আড্ডা হবে না, অনইসলামিক অনৈতিক কোনো কার্যক্রম, যত বড় নেতাই হোক, যত বড় লিডার হোক, যত বড় দলের হোক, আমরা কাউকেই ছাড় দেব না, ছাড় দেব না, ছাড় দেব না ইনশাআল্লাহ। আমরা আছি সেখানে আলহামদুলিল্লাহ। এখন আমাদের ওলামায়ে কেরাম সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর হাত থেকে পাগড়ি নেবেন যাদবপুর গ্রামের আলহামদুলিল্লাহ প্রায় 20 জন আলেম এবং হাফেজ, সকলে বলি আলহামদুলিল্লাহ। এখন হাফেজ বেলায়েত আহমদ, বাবার নাম মোহাম্মদ আব্দুল মাজিদ, যাদবপুর থেকে আসছেন। হাফেজ বেলায়েত, বাবার নাম মোহাম্মদ আব্দুল মাজিদ। হাফেজ তাফাজ্জুল, বাবার নাম মোহাম্মদ ধনমিয়া। তারপর আসছেন হাফেজ তাফাজ্জুল হক, বাবার নাম মোহাম্মদ হাবিব মিয়া। তারপর প্রস্তুত থাকবেন বিরামচর, মাইচর ও বাহেরচরের আলেম এবং হাফেজগণ। আলহামদুলিল্লাহ, হাফেজ এবং